نؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. وقال تعالى في آية أخرى: فصل لربك وانحر. وقال رسول الله صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه قال رسول الله صلى الله عليه وسلم: من كان له سعة ولم يضحي فلا يقربن مصلانا. صدق الله العظيم. <clears throat> আলহামদুলিল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন ইজ্জতুল জালালের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যেই মহান রব আমাদেরকে বিভিন্ন গুনাহ থেকে হেফাজত করে তিনার পবিত্র ঘর মসজিদে আসার বসার এবং কিছু কোরআন হাদিস থেকে কথা শোনার তৌফিক দান করলেন। সেই মহান রবের দরবারে অন্তর থেকে হৃদয়ে নিংড়ানো ভালোবাসা দিয়ে উচ্চ কণ্ঠে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী, আখরি জামানার পয়গম্বর, আপনার আমার প্রিয় নবী, সারা বিশ্বের মহানায়ক, সারা বিশ্ববাসীর জন্য মডেল, শাফাতের কান্ডারি, হাউজে কাউসারের পানি যার হাতে উম্মতরা পান করবে, সেই বিশ্বনবীর উপর সংক্ষিপ্ত দরুদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, সামনে জিলহজ মাসের 10 তারিখে সঠিক একটি সময় কুরবানির মতো মহান একটি উৎসব, মহান একটি ইবাদত, মহান একটি আনন্দ আমাদের সামনে উপস্থিত। আর কিছুদিন পরেই সেই মহা আনন্দে আমরা একে অপরের সঙ্গে শরীক হব ইনশাআল্লাহ। জিলহজ মাসের সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত, গুরুত্বপূর্ণ আমল হচ্ছে কুরবানি করা। এই জন্য কুরবানির প্রস্তুতি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করা আমাদের জন্য জরুরি প্রয়োজন। তো আমরা সর্বপ্রথম আলোচনা শুনব যে কুরবানি, এই কুরবানির উদ্দেশ্য এবং এই কুরবানির অর্থ কি, এই বিষয়গুলোর উপর আমরা সংক্ষিপ্ত আকারে আলোকপাত করব ইনশাআল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, কুরবান শব্দটা আরবি, এর ফার্সি এবং উর্দু একটা শব্দ আছে যেটাকে কুরবানি বলা হয়। কুরবানি এটি হলো উর্দু এবং ফার্সিতে ব্যবহার করা হয়, আর কুরবান শব্দটা হলো মূলত আরবি।
তো ফার্সি, উর্দু এবং আরবি এই তিনটায় সেম একই শব্দ। অন্যান্য শব্দে বিভিন্ন পার্থক্য থাকে, কিন্তু কুরবান শব্দের মধ্যে ফার্সিতেও যেটাকে কুরবানি বলা হয়, সেম একই হরফগুলো থেকেই আনা হয়েছে। তো এই কুরবানি অর্থটা কি আমাদেরকে আগে জানতে হবে। কুরবান শব্দের অর্থ হলো নৈকট্য লাভ করা। কুরবান শব্দের অর্থ কি? নৈকট্য লাভ করা, নিকটে যাওয়া। এখন করিব একটা শব্দ আছে, করিব বলতে হলে নিকটে আসা, আরবিতে বলা হয় করিব মানে হলো নিকটে আসা। তো এই কুরবান শব্দটার একটা পারিভাষিক অর্থ আছে, পারিভাষিক অর্থ আছে। একটা হলো শাব্দিক অর্থ আর একটা হলো পারিভাষিক অর্থ। শাব্দিক অর্থ হলো খুব সংক্ষেপ, মানে এর মূল অর্থটা, আর মূল অর্থটা দিয়া কিন্তু তার উদ্দেশ্য সফল হয় না, তাই পারিভাষিক অর্থ প্রয়োজন হয়। যেমন কুরবান শব্দের অর্থ হলো নিকটবর্তী হওয়া, নৈকট্য লাভ করা। এখন আপনার আমার প্রশ্ন থাকবে যে কিসের নিকটবর্তী হব আর কার বা নৈকট্য লাভ করব। তো এর আবার পারিভাষিক যে অর্থটা আছে, এই অর্থটা দিয়ে এই কুরবানির যে মূল উদ্দেশ্য এটাকে 100 ভাগ বুঝাতে সক্ষম হয়েছে। যেমন পারিভাষিক অর্থটা কি হবে? আল কুরবানু মা ইয়াতাকাররাবু বিহি ইলাল্লাহি তাআলা, যে ত্যাগ, স্যাক্রিফাইস, কুরবানি হচ্ছে সেটা যেটার দ্বারা কেবলমাত্র আল্লাহর হুকুম বা আল্লাহর হুকুম পালনের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা, সেটাই হলো কুরবানি। এটা হলো পারিভাষিকভাবে ক্লিয়ার করে দেওয়া হলো যে কেবলমাত্র ওই ত্যাগটাকে কুরবানি বলা হয়, ওই স্যাক্রিফাইসটাকে কুরবানি বলা হয় যেটা আল্লাহর রেজামন্দির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর নৈকট্য লাভের জন্যই তার বান্দা নির্দিষ্ট সময় নির্দিষ্ট হুকুমে পালন করে।
তো কুরবানিটা তো আমাদের একটা নির্দিষ্ট সময়, তাই না? যেমন জিলহজ মাসের 10 তারিখ, এটা একটি নির্দিষ্ট সময়। যদিও 11, 12, 13 পরবর্তী 2 দিনও দেওয়া যায়, তবুও সর্বশ্রেষ্ঠ হলো কুরবানির দিন ঈদুল আজহা সালাতের পরে এই কুরবানির পশু আল্লাহর জন্য উৎসর্গ করা। এটা হলো নির্দিষ্ট সময়, বাউন্ডিং আছে। আর যারা ওই সময়ে অক্ষম তাদের জন্য আরো 2 দিন বৃদ্ধি করা হয়েছে, যে 2 দিনেও দিতে পারবে যদি সক্ষমতা থাকে। তো যা হোক, আমরা কুরবানির যে পারিভাষিক এবং শাব্দিক অর্থ এক কথায় আমরা বুঝতে পারলাম যে কোনো কিছুকে ত্যাগ করা, কোনো কিছুকে ত্যাগ করা, কুরবানি করা, সেটি মাত্র আল্লাহর নৈকট্য লাভের জন্য, আল্লাহর নৈকট্যের উদ্দেশ্যে, এটাই হলো কুরবানি। এখন বিষয় হলো ঈদুল ফিতর। ঈদুল ফিতরের সময় আগে ছিল ফিতরা আদায় করা, ফিতরা আদায় করে তারপরে ঈদুল ফিতরের সালাতের মধ্যে যাবে। তো ঈদুল ফিতরের মধ্যে ফিতরাটাকে গুরুত্বপূর্ণ বিষয় ধরা হয়েছে এই জন্য যে ফিতরা আদায় করে তারা ঈদুল ফিতরের সালাতে যাবে। আর ঈদুল আজহার মধ্যে গুরুত্বপূর্ণ বিষয় হলো আগে সালাত আদায় করবে, ঈদুল আজহার নামাজ আদায় করবে, তারপরে সেই কুরবানি করবে। যেমন কোরআনুল কারীমে সূরাতুল কাউসার, সূরাতুল কাউসার, এই সূরার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এই আয়াতটা সবার মুখস্থ আছে, আছে না? ফাসাল্লি মানে নবীকে বলছেন, আদেশ করতেছেন যে আগে সালাত কায়েম করো, আগে কি করো, সালাত পড়ো, সালাত আদায় করো। ফাসাল্লি রব্বিকা, তোমার রবের জন্য আগে সালাত আদায় করো, ওয়ানহার, এরপরে তুমি নাহার করো। এরপরে নাহার মানে কুরবানিটাকে বোঝানো হয়েছে। তো আগে হলো কুরবানির জন্য শর্ত হলো আগে নামাজ, তারপরে কি কুরবানি। এখন এই নামাজ শুধু কোন নামাজকে বোঝানো হয়েছে? অনেকেই বলেছে এই নামাজ দ্বারা কুরবানির নামাজ, অনেকেই বলেছে এই নামাজ দ্বারা আগে আমরা পাঁচ ওয়াক্ত যে নামাজটা পড়ি এটাকে বোঝানো হয়েছে। তাহলে আমরা যদি দেখি যে আমাদের কুরবানির থেকেও আমাদের জরুরি কাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার, যে তোমার রবের জন্য আগে নামাজ আদায় করো, সালাত আদায় করো। যারা সালাত আদায় করবে তাদের জন্যই তো কুরবানি, যারা সালাত আদায় করবে না তাদের জন্য কুরবানি না। এই আয়াতের অর্থের দিকে লক্ষ্য করলে বোঝা যায় যে যারা সালাত আদায় করবে তাদের জন্যই কুরবানি, যারা সালাত আদায় করবে না তাদের জন্য কুরবানি না। কারণ সালাত আদায় করা হচ্ছে ফরজ। সালাত আদায় করা কি ফরজ? আর কুরবানি দেওয়া সুন্নত। কুরবানি দেওয়া কি সুন্নত? ওনাকে ওয়াজিব বলে, আসলে ওয়াজিব না, এটা হলো সুন্নত, সুন্নতে ইব্রাহিম। এবং এটা সবচাইতে দামি সুন্নত, যেই সুন্নতটার মূল্য অনেক ওয়াজিবের চাইতেও বেশি। তো আল্লাহ তাআলা এই সুন্নতটাকে এত দামি হিসাবে কবুল করেছেন, ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন, যে পরবর্তী যত মানুষ আসবে সবার জন্য সুন্নতটা আল্লাহ তাআলা জারি রেখে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো এখানে মূল বিষয় হলো আমরা আগে নামাজ আদায় করব, তারপরে কি করব? কুরবানি করব। তারা আমাদেরকে নামাজ ছাড়া আমরা কুরবানি করতে পারবো না। বিশ্বনবীর হাদিস থেকে একটি হাদিস আপনাদের সামনে পেশ করেছি। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলেছেন? মান কানা, যে ব্যক্তি, লাহু সাআতান, যে ব্যক্তি কুরবানি দেওয়ার সক্ষমতা রাখে। অন্য হাদিসের মধ্যে আছে মান ওয়াজাদা লাহু সাআতান, যে ব্যক্তি কুরবানি দেওয়ার মতো ক্ষমতা রাখে, ওয়ালাম ইউযহি, ক্ষমতা থাকার পরও সে কুরবানি দিল না, ক্ষমতা থাকার পরও সে কি দিল না? কুরবানি দিল না। ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, আল্লাহ রাসূল বলেন সে যেন এই মুসল্লানা মানে ঈদগাহে না আসে। কত বড় কথা, নাউজুবিল্লাহি মিন জালিক। দুইটি হাদিস স্পষ্ট আকারে আমি বারবার যখন পড়ি, বারবার নিজেকে অনেক সময় অপরাধী মনে হয় যে কত মানুষ আমরা বিপদে আছি, যে আমরা কুরবানি দেই না, সক্ষমতা আছে মনে করি এই যে 20,000 টাকা বৃথা যাবে, কি দরকার, এই টাকা দিয়ে অন্য কিছু কিনবো। অনেকে মনে করে 50,000 টাকা বৃথা যাবে, এই টাকা খরচ করে কি লাভ, এই টাকা দিয়ে আমি কি করব, আমার আসবাবপত্র কিনবো, বাড়ির মাল সামান কিনবো। এইরকম চিন্তাধারা যাদের, আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করুন।
আসলে কুরবানি দেওয়া এটি হলো আল্লাহর নৈকট্য লাভ করা, আর এটাকে ছোট মনে করা যাবে না। যার সক্ষমতা নেই এমন ব্যক্তিও যদি কুরবানির নিয়ত করে তাকে কুরবানি দিতে হবে, যার সক্ষমতা নেই। এমনও আছে সাহাবায়ে কেরামের ওই পরিমাণ কুরবানি দেওয়ার মতো অর্থ ছিল না, তবুও তারা বিভিন্নভাবে কলাকৌশল করে অর্থ ম্যানেজ করে তারা কুরবানি দিয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা হাদিসের দ্বারা প্রমাণিত। কুরবানি দেওয়ার মতো এবিলিটি তাদের ছিল না, কিন্তু সামনে কুরবানি দিতে হবে এই মহত্ব গুরুত্ব বুঝাতে গিয়ে তারা বিভিন্নভাবে কুরবানির অর্থের টাকা তারা জোগাড় করে কুরবানি দিয়েছে। কেন? তারা এই কুরবানি দেওয়ার মাধ্যমে আল্লাহর নৈকট্য তার মধ্যে।